শেষ পর্যন্ত গায়ে হলুদের দিন ঘটে গেল অদ্ভুত চমক। মিটিলের গায়ে হলুদ দিল বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাবিন বারবার করে মিটিলকে সমস্ত ঘটনাটা খুলে বলার চেষ্টা করে যে ওই দিন ড্রিঙ্কস করার কারণে তার আর কিছু মনে ছিল না। তখন কোয়েল বলতে লাগলো, এখন আমি কি করব বলো তুমি? তখনই বলতে লাগলো, প্লিজ মিটিল, তুই একবার অন্তত পক্ষে আমাকে এই বিপদটা থেকে বের করে নিয়ে আয়। আমি বলছি সত্যি কোয়েলের সাথে আমার কোনো রিলেশন হয়নি। আর সেই মুহূর্তে কোয়েল ফোন করে হুমকি দিতে থাকে বাবিনকে আর বলতে লাগলো, তোমাকে এক্ষুনি আমাদের বাড়িতে আসতে হবে, আমার বাবা তোমার জন্য অনেকগুলি স্যুট এনেছে, সেগুলি না মাপ দিতে হবে। এ কথা শোনার সাথে সাথে তখন বাবিন প্রচণ্ড রেগে যায় আর তখনই উল্টো হুমকি দেয় কোয়েল। কোয়েল তখন বলতে লাগলো, তুমি কি আসবে না? বাবিন তখন রেগে ফোনটা কেটে দিলে তখনই মিটিলকে ফোন দেয়। মিটিলের সাথে এমন ব্যবহার করে মিটিল যা শুনে অবাক হয়ে যায়। তখন মিটিলের মনে সন্দেহ হয় যে মিটিল তখন বলতে লাগলো, সত্যি কি তাহলে বাবিন সত্যি কথা বলছে? কোয়েল কি তাহলে আমার সাথে মুখোশ পরে আছে আমার সামনে? আমি কিছুই বুঝতে পারছি না, না আমাকে সেটা দেখতে হবে। এরপর কোয়েল যথারীতি সেই বাড়ি থেকে বেরিয়ে যায় আর কোয়েল চলে যায় সেই হোটেলে, যে হোটেলে ওরা ওই দিন ছিল। অন্যদিকে দেখা যায় বাড়িতে গায়ে হলুদ এর পর্ব শুরু হয়ে গেছে আর বাবিনকে নিয়ে আসা হয়েছে সেখানে। বাবিনের মনটা খারাপ। তখন বর্ষা বলতে লাগলো, শুনো বাবিন, তোমাকে একটা কথা বলি, যা হওয়ার তো হয়ে গেছে, তাই তুমি এইভাবে মুখ গোমড়া করে থাকলে তো হবে না। বাবিন তখন বড্ড রেগে যায় আর বলতে লাগলো, আমি বলছি তো, আমি বলছি যে গায়ে হলুদ আমি করবো না, তারপরও যেহেতু তোমরা জোরাজোরি করছো গায়ে হলুদ করো, তাতে আমার কি এসে যায়। এ কথা বললে তখনই এই বাবিনের মামি বলে উঠে, এটা কি বলছিস বাবিন, এটা কি বলছিস? আজকে গায়ে হলুদের দিনে তুই এমন কথাটা বলতে পারলি? তোর জন্য তো আজকে তুই বিয়েটা হচ্ছে, আর তুই তো মিটিলকে বাদ দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করতে চেয়েছিস। তখন কমলিনী নতুন করে বলতে লাগলো, দেখতে পেয়েছো কিভাবে কথা বলছে বৌদি? রেশমি আরও বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। তখন কমলিনী বলতে লাগলো, উম এসব কথা না আমার একদম সহ্য হচ্ছে না। নতুন তখন বলতে লাগলো, এই কথাগুলি তো আমাদের ফেস করতে হবে, যেহেতু বাবিন এমন একটা কাণ্ড ঘটিয়েছে। অন্যদিকে দেখা যায় আর মিটিল বহু অনেক দূরে মিঠি দাঁড়িয়ে আছে। মিঠিকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে যখন রেশমি বলে উঠে, এই মিঠি তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? ও তুই বুঝি এখনো নিজেকে সামলাতে পারিস না, তোর মনে হচ্ছে এমন একটা শুভ কাজে তুই আসতে পারবি না, সেই জন্য দূরে দাঁড়িয়ে আছিস। এই কথা শোনার সাথে সাথে এ তখন রীতিমতো ও চমকে যায় সবাই। বুবলাই তখন বলতে লাগলো, মামি তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? রেশমি তখন বলতে লাগলো, ভুল কোথায় বললাম, ভুল কোথায় বললাম, আমি তো ঠিক কথাই বলেছি। এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, বৌদি তুমি কি বলেছো, কি বলেছো? মিঠি তখন বলতে লাগলো, দেখো না মামি আমাকে কিভাবে অপমানজনক কথা বলছে। কুর্চি তখন বলতে লাগলো, তোমার মনে সবসময় এসব কথা কেন আসে?
একবার বলতে পারবে?" তখন কমলিনীর মা রেগে যায় রেশমির উপর আর বলতে লাগলো, "শুনো বৌমা, তোমাকে যদি কথা বলতেই হয় তাহলে তুমি ভালো কথা বলবে। তোমাকে তো বলেইছি। আর তোমার মনে এই প্রশ্নটা আসলো কেন? নিশ্চয় ওর মনে এমন কিছু এসেছে যে সব সময় সে মিটিলকে এ তার দা ভাইয়ের বউ হিসাবে মেনে নিয়েছে। এখন অন্য একটা মেয়ের সাথে বিয়ে হচ্ছে, সেই জন্য তার মনটা খারাপ। তুমি এই কথাটা কি করে ভাবতে পারলে?" তখন অনন্যা বলতে লাগলো, "শুনুন, ও তো ভুল কিছু বলেনি। ও মনে যেটা এসেছে সেটাই বলেছে। এখানে এখানে ভুলের কি হয়েছে?" কমলিনী তখন বলতে লাগলো, "শুনুন বৌদি, তোমাকে আমি একটা কথা বলি। তুমি না কথা বলতে না পারলে কথা বলবে না। দয়া করে প্লিজ কথা বলবে না। আর আমার মেয়েকে নিয়ে তোমার না এত ভাবতে হবে না।" রেশমি তখন বলতে লাগলো, "ও বাবা, আমাকে এখানে ইনভাইট করা হয়েছে সেই জন্য আমি এখানে এসেছি। আর এখন এই ধরনের কথাবার্তা, তাহলে তো আমি না আসতাম যদি ইনভাইট না করা হতো।" অনন্যা তখন বলতে লাগলো, "হ্যাঁ, সবসময় তোমরা কথাগুলোকে উল্টো দিকে টেনে নিয়ে যাও কেন?" তখনই মিঠি বলতে লাগলো, "তুমি উল্টোভাবে কথা বললে উল্টো দিকে টেনে নিয়ে যাব না? তোমার যেহেতু কথাগুলো বলতে মন চাইছে তাহলে এক কাজ করো না, তুমি একটা মাইক হাতে নিয়ে পুরো গ্রামে গ্রামে গিয়ে বলো, সবাইকে বলো যে আমার ভাগ্নিকে কয়েকজন লোক ও মিলে তাকে তুলে নিয়ে গিয়েছিল, তাই আমার ভাগ্নি আজকে এই শুভ কাজে থাকতে পারছে না, বুঝতে পারছো?" রেশমি তখন বলতে লাগলো, "এই মিটি, তুই সব সময় এত চেটেং চেটেং কথা বলিস কেন রে?" তখন কমলিনী বলতে লাগলো, "আমি তোমাকে বলেছি তো, তোমাকে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ভাবতেই হবে না। প্লিজ দয়া করে ভেবো না। আর যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি বাড়ি চলে যেতে পারো।" রেশমি তখন রেগে গিয়ে বলতে লাগলো, "তুমি আমাকে এই কথাটা বলতে পারলে বুড়ি?" কমলিনী তখন বলতে লাগলো, "হ্যাঁ পারলাম, কারণ কথাটা বলতে তুমি আমাকে বাধ্য করেছো।" তখনই রেশমি বলতে লাগলো, "দেখো দেখো অনন্যাদি, এ হলো আমার শ্বশুর বাড়ি, সবসময় আমাকে ছোট করে।" কমলিনী তখন বলতে লাগলো, "তোমার কপাল ভালো তোমার শ্বশুরবাড়িটা এমন। তোমার শ্বশুরবাড়িটা যদি আমার শ্বশুরবাড়ির মতো হতো না, অনেক আগে তোমাকে বাড়ি থেকে বের করে দিত। আমার কেন, অন্য কোনো শ্বশুরবাড়িতে হলো তোমার এই ব্যবহারের জন্য তোমাকে বাড়ি থেকে বের করে দিত। এমন অনেক মেয়ে আছে সমস্ত লড়াই সহ্য করে ওই বাড়িতে পড়ে থাকে।" রেশমি তখন মনটা কালো করে আরেকদিকে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, "আমার না আর এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছে করছে না।" এদিকে মিটিল গিয়ে সমস্ত তথ্য প্রমাণগুলি জোগাড় করে নেয়। আর সেখান থেকে মিটিল জানতে পারে যে কোয়েল অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে মিটিলের সাথে, এমনকি বাবিনকে সে ফাঁসিয়ে দিয়েছে। তখনই এই মিটিল বলতে লাগলো, "না না না, আমাকে এই খবরটা আগেই দিতে হবে।" এই বলে কোয়েল ফিরে আসে কমলিনীদের বাড়িতে আর সমস্ত প্রমাণগুলি নতুন কাকু আর কমলিনীকে দেখায়। কমলিনীরা দেখার সাথে সাথে বলতে লাগলো, "মিটিল মা, তুই এই এই প্রমাণগুলো কোথা থেকে জোগাড় করেছিস?" তখনই মিটিল বলতে লাগলো, "জানো কাকিমা, বাবিন আমার সাথে কথা বলছিল আলাদা করে।" আর তখনই সেই মুহূর্তে কোয়েল ফোন করে বাবিনকে আর রীতিমতো হুমকি দিতে থাকে, যা না আমার একদম ভালো লাগেনি। কিন্তু বাবিন বারবার আমাকে বলেছিল, আমি কিন্তু কথাটার গুরুত্ব দিইনি। যেহেতু ওই মেয়েটাও স্বীকার করেছে, এমনকি বাবিনও স্বীকার করেছিল, তাই আমি না ওই কথাটার এতটা গুরুত্ব দিইনি। কিন্তু আজকে আমার মনে হচ্ছে কোথাও যেন একটা গন্ডগোল আছে, বারবার বাবিন বলার চেষ্টা করছে। আর তখন আমি সেই বিষয়টা জানার জন্য আগ্রহ প্রকাশ করি, এমনকি আমি সেইখানে পৌঁছে যাই। তখনই কমলিনী বলতে লাগলো, আমাকে বাঁচালি মা, আমাকে বাঁচালি না, এ বিয়েটা কিছুতে হতে পারে না, কোয়েলকে উচিত শিক্ষা দিতে হবে, তার আগে গায়ে হলুদটা হয়ে যাওয়াই ভালো। চল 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 মা, তুই ও গায়ে হলুদের ওখানে চল। তখন মিটিলকে নিয়ে সেখানে তাড়াতাড়ি করে গায়ে হলুদের অনুষ্ঠানে নিয়ে যায়। আর সেখানে গেলে এ কমলিনী বলতে লাগলো, শুনো, গায়ে হলুদ আজকে একসাথে দুজনের হবে। যা শুনে অবাক হয়ে যায় বাবিন। বাবিন তখন বলতে লাগলো, কি বলছো মা, দুজন কোয়েল কি এ বাড়িতে এসেছে? তখন বলতে লাগলো, কেন কোয়েল কেন এই বাড়িতে আসবে? মিটিলকে তোরা কি দেখতে পাচ্ছিস না? রেশমি আর অন্য তখন বলতে লাগলো, এটা কি ধরনের কথাবার্তা, একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, এখন আরেকটা মেয়ের সাথে গায়ে হলুদ হবে? তখনই বলতে লাগলো, আমরা যেটা সিদ্ধান্ত করছি সেটাই হবে। এখন বাবিন আর মিটিল একসাথে গায়ে হলুদ হবে, বাকিটা না হয় তোমরা পরে জেনে নিও। করছি তখন বলতে লাগলো, ও বৌদি ভাই, ও বৌদি ভাই, তুমি এটা কি বলছো, তোমার মাথা ঠিক আছে? কমলিনী তখন বলতে লাগলো, দিদিভাই আমি তোমাকে পরে সবটা বলবো, আগে গায়ে হলুদের অনুষ্ঠানটা সময় মতো হয়ে যাক, তারপর তারপর আমি তোমাকে সবটা বলবো। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ শুরু করো। মিটি এই তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, সত্যি মিটিলি তাহলে আমাদের ভাইয়াদার বউ হবে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ এত দেরি করো না, গায়ে হলুদটা সেরে পেলো, আবার তাড়াতাড়ি তো বিয়ের জন্য তৈরি হতে হবে। এদিকে অনন্যা বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার, আমি তো বুঝতে পারছি না। রেশমি রেশমি তখন বলতে লাগলো, অনন্যাদি কোথাও তো একটা গন্ডগোল আছে, হঠাৎ করে ওদের এইভাবে পরিবর্তন কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ একবার কি কোয়েলদের বাড়িতে ফোন করবে, কিছু জিজ্ঞাসা করবে? তখন অনন্যা বলতে লাগলো, না বাবু থাক, যদি খবরটা জানাজানি হয়ে যায় তারপর আবার সমস্ত দোষটা আমাদের ঘাড়ে এসে পড়বে, তখন আমাদের আবার হেনস্থা করবে, বরং চুপচাপ দেখে যাও কি হয়, দেখি না এরপরে কি হয় সেটা আমরা দেখতে থাকবো। এদিকে বাবিন খুব খুশি হয়ে যায় মিটিলকে সে এখানে হলুদ ছোঁয়ানো হচ্ছে দেখে। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা কাকিমা তুমি আমার গালে হলুদ দিচ্ছ? তখনই মিটিল কাকিমা বলে উঠে, মিটিল রে, আমার এতদিনের মনের ইচ্ছা যেটা ছিল সেটা পূর্ণ হয়েছে, তুই সেটা পূর্ণ করেছিস, তাই আজকে আমি খুব খুশি, আমি খুব খুশি। এই বলে মিটিলের গায়ে হলুদটা ছুঁইয়ে দেয়। তখন বাবিন হাসতে থাকে। তো বন্ধুরা, সত্যি যদি মিটিল আর বাবিনের গায়ে হলুদটা হয় তাহলে তোমাদের কেমন লাগবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আর পরবর্তী পর দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।